স্টেশন দক্ষিণেশ্বর। নমস্কার, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকে আমরা যাব আদ্যাপীঠে। চলুন আদ্যাপীঠে আপনাদের সবাইকে দেখাই। দক্ষিণেশ্বর স্টেশনে পুরো রামকৃষ্ণ।
কজন আছে? চারজন। পঞ্চাশ টাকায় লাগবে, নিয়ে ছেড়ে। ওই আদ্যাপীঠ যাবে।
আদ্যাপীঠ কত?
পঞ্চাশ টাকা এক গাড়ি।
পুরো গাড়িতে?
হয়তো মন্দির গেট আসুন, ঠিক আছে।
হুম, বসো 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 বসো।
আসুন আসুন আসুন, মন্দির গেট।
বসো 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 বসো।
আদ্যাপীঠ, আদ্যাপীঠ মন্দির গেট চলে আসুন। হয়তো মন্দির গেট চলে আসুন।
আদ্যাপীঠ তো দাদা, এখান থেকে আদ্যাপীঠ কতক্ষণ লাগে দাদা অটো টোটোতে? পাঁচ মিনিট লাগে আদ্যাপীঠ। আচ্ছা, আদ্যাপীঠে চলুন আপনাদের আজ আদ্যাপীঠ দর্শন করাই। পুরো আদ্যাপীঠে রাস্তাটা দশ মিনিট লাগবে বললো। আদ্যাপীঠ চলুন ভিতরে ভিতরে যাই। আদ্যাপীঠের সাইডগুলো দেখি। এখান থেকে আপনারা প্রচুর ডালি সংগ্রহ করতে পারেন। প্রচুর দোকান আছে এখানে।
এনে দিয়ে পঞ্চাশ টাকা ডালা এনে দে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এনে। আরে টাকা পরে দেবে, আগে পুজোটা দিয়ে আসুন। এই তাড়াতাড়ি দে পঞ্চাশ টাকা। বড় মন্দিরেই দেবে পুজো।
সুন্দর পরিবেশ।
কালকে বাবা একবার তোমার এখানে লাইন পড়ে গেছে বাইরে।
সাইডে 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 ছবি তুলবেন না, সাইডে। হয়ে যাবে নাকি?
আর দেখি এবার আমাদের কোথায় কুপন কাটা বাবু? এখানে এই কোনো একটা ওই তো ওইখানে।
এইদিকে তো
হ্যাঁ,
মানে বাচ্চাদের গুলো লাগবে না। ও
কুপন আশি টাকা করে পার হেড। সকাল আটটা বারোটার মধ্যে প্রসাদ।
চল্লিশ।
কুড়ি টাকা বাবু। কুপনটা দেখাতে এক মিনিট ক্যামেরার সামনে। কুপনটা আমরা দেখাচ্ছি, পার হেড আশি টাকা। আমরা চারজন আছি, তিনশো কুড়ি টাকা নিল। ওকে রাখো। যুগল মন্দির,
এখানে পড়ে নাও, কি লেখা আছে পড়ে নিয়েছো কি মন্দিরে উঠছো? একটু শান্তভাবে উঠবে তা নয়, শুধু লাফাচ্ছে দেখ।
মায়ের ভোগার দিকে আমরা ঢুকলাম। চলো চলো চলো, চারজন আছি আমরা। চলুন আপনাদের দেখাই ভিতরে পরিবেশটা। বাবা বিশাল তো, দেখুন এখানে খাবারেরও ভোগ প্রসাদের শক্তিপীঠ আদ্যাপীঠ। এখানে আমরা হ্যাঁ নিশ্চয়ই যাবো। দাদা মোটামুটি একশো কজন বসতে পারে এখানে খেতে? কজনের সিট আছে? কজন? হাজার? বাবা। চলুন আপনাদের দেখাই কি কি। প্রথম দিলে বেগুনি, তারপরে দিলে পোলাও। এই পরিবেশটা আপনাদের দেখাই একটু ঘুরিয়ে। মোটামুটি হাজার লোক একসঙ্গে খেতে পারে। দিদিরা কি শুক্তো?
চলে যাচ্ছে এটা। খিচুড়ি খিচুড়ি আছে। আমার একটু বাতি দাও, বাতি দাও।
এ কি ডাল?
এরপরে খিচুড়ি আসবে।
আমার চাটনি লাগবে না, দেবেন না চাটনি। চাটনি আছে, পায়েস আছে। দিদি এখানে পায়েসটা দিন এখানে।
অল্প দেবেন না।
আদ্যাপীঠ ঘোরার পর আবার যাচ্ছি বেলুড় মঠ। বেলুড় মঠ এলে মঠ লঞ্চে নিল দশ টাকা পার হেড। চলুন বেলুড় মঠে গিয়ে কথা হবে আপনাদের সঙ্গে।
দোকান চলে গেল।
প্রচণ্ড ভিড় রয়েছে
আমি আর মিষ্টু একবার বুঝেছি, শালা যে দিদিমণি আমাদের শাসন করতো, আমরা সেদিনকে না দিদিমণিকে, দিদিমণি আপনাদের মেয়েগুলোকে ঠিক করে রাখতে পারছে না, ঠিক করে রাখুন। আপনাদের মেয়েরা গঙ্গার ধারে চলে যাচ্ছে, ডেকে নিয়ে আসুন।
বেলুড় মঠ। হাত দিকে দেখো, হাত দিকে দেখো। সুন্দর বিকেল, দারুণ লাগছে বেলুড় মঠের।
ঘড়ির কাঁটা বলছে তিনটে পঁয়ত্রিশ, সাড়ে তিনটায় কিন্তু বেলুড় মঠ গেট খোলে না। আপনারা যদি কেউ আসেন তাহলে সেইভাবে দেখে শুনে আসবেন, তাহলে এখানে বাইরে বসে থাকতে হবে। সাড়ে তিনটার পর গেট খোলে। মোটামুটি সামনে আমাদের ওপরে দূরে বালি ব্রিজ দেখা যাচ্ছে, দারুণ জায়গা, এখান থেকে দারুণ লাগছে। পুরো চারিদিকটা আপনার দেখাচ্ছি। দাঁড়ান, হ্যাঁ সামনে বেলুড় মঠ অবশ্যই নিয়ে যাবো, ওখানে দেখবো আপনাদের পুরো এটা।
Any other electronic device for taking photos, selfies, or videos, as well as making phone calls within or near temple premises is strictly prohibited. Please enter the temple in a queue. Please maintain the sacred and serene ambience in Belur Math premises.
Sorry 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 sorry,
Smoking, consuming food items, playing games, or engaging in noisy activities are strictly prohibited on this holy premises.
চলো বেলুড় মঠে ঢুকি ভিতরটায়।
Please maintain cleanliness
হ্যাঁ আরে চলো না, যতদূর যাওয়া যায় দেখি।
premises. Dispose all the used papers, plastic bags, and cigarette waste in the dustbins located on the ground crossing and
কাল শনিবার পুজো করতে।
all.
হ্যাঁ দারুণ বসার পরিবেশ, সুন্দর। এই ঘাসের মধ্যে বা এর মধ্যে আমরা বসতেও পারি। মোটামুটি বিকেলবেলাটা আপনাদের খারাপ কাটবে না। বেলুড় মঠে বিকেলবেলাটা কিন্তু আপনার সুন্দরই কাটবে। এখানে থাকতে আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি সামনের পরিবেশটা, এই মঠ, এই এটা খারাপ না, অসাধারণ। বেলুড় মঠটা
যাব দুজন থাকি, তিনজন যাও।
তাহলে তুমি আর আমি থাকি, তাহলে আমরা।
এটা কি?
বেলুড় মঠ। এগুলো সামনে আমরা জুতো খুলে দেখেছি। এই হচ্ছে বেলুড় মঠের গেট। ঘড়ির কাঁটা বলছে চারটে কুড়ি। তো ভিডিও বেশি বড় করছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই যে বাইরে দেখছেন, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ বাড়ি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।